আজ আমি তোমাদের তিন থেকে সাত বছরের বাচ্চাদের জন্য এমন পাঁচটা খাবারের কথা বলবো যা হবে কম খরচে কম সময়, যা তুমি তোমার বাচ্চার টিফিনেও দিতে পারবে, আবার সান্ধ্যকালীন খাবার হিসাবেও তাকে কিন্তু দিতে পারবে। এই লিস্টে প্রথমেই থাকছে কলা পাউরুটির রোল। এই ক্ষেত্রে তোমার দুটো পাউরুটি, একটা কলা আর এক চামচ মধু ও এক চামচ ঘি লাগবে। দুটো পাউরুটির সাইডগুলোকে তুমি ভালো করে কেটে নিলে, তারপর পাউরুটিটা চাকি বেলনার যে বেলনা সেটা দিয়ে একটু প্রেস করে চ্যাপটা করে নাও। এইভাবে রে পাশে রেখে দিয়ে আর একটা বাটিতে কলাটাকে কাঁটা চামচ দিয়ে একটু চটকে চটকে নিয়ে তার মধ্যে এক চামচ মধু দিয়ে ভালো করে মিশ্রণটা বানিয়ে নাও। পাউরুটির মাঝখানে কলার আর মধুর মিশ্রণটাকে দাও, ভালো করে রোল বানিয়ে নাও। এইবার সেটাকে দুটো পাউরুটি তৈরি হয়ে গেছে তোমার। এইবার তাওয়াতে একটু ঘি দিয়ে সেই রোল করা পাউরুটিটাকে একটু এপিট ওপিট করে ভালো করে সেকে নাও। হয়ে যাবে কলা পাউরুটির রোল, যা বাচ্চাদের খেতেও সুস্বাদু লাগবে এবং পুষ্টিগুণেও ভরপুর। আমার দ্বিতীয় রেসিপি থাকছে আলু গাজরের পরোটা। আলুকে সেদ্ধ করে চটকে নাও আর গাজরকে গ্রেটারের সাহায্যে ভালো করে কুচি করে গ্রেট করে নাও। এবার হাফ কাপ ময়দা বা আটা, প্রেফারেন্স থাকবে আটা, হাফ কাপ আটার সঙ্গে এই আলু আর গাজরের ভালো করে মিশ্রণ বানাও, তাতে একটু নুন দাও। এইবার এই মিশ্রণটাকে ভালো করে ছোট ছোট রুটির আকারে লেচির মতো কেটে নিয়ে সেটা রুটির আকার দাও, বেলে সেটাকে রুটির আকার দাও এবং তাওয়াতে একটু ঘি বা একটু মাখন বা একটু তেল, তোমার বাচ্চার যেটা সহ্য হয়, তুমি যেটা দিয়ে থাকো রুটি পরোটা বানানোর ক্ষেত্রে, সেইটা দিয়ে তাওয়ার মধ্যে সেই তেল বা ঘি বা ময়দা দিয়ে এটা রুটির মতো করে এপিট ওপিট করে একটুখানি সেঁকে নাও, ব্যাস তৈরি হয়ে যাবে আলু গাজরের পরোটা। তিন নম্বর রেসিপি থাকছে কলা ওটসের প্যানকেক। কলাকে ভালো করে একটা বাটিতে কাঁটা চামচের মাধ্যমে ভালো করে চটকে নাও। আর ওটসটা তুমি যদি রোল ওটস ব্যবহার করে থাকো বা যা ওটসই ব্যবহার করো না কেন, শুকনো মিক্সিতে তুমি ভালো করে এটাকে গুঁড়ো করে নাও। তাহলে এই কলার সঙ্গে তো অ্যাড করো ওটস এবং তার সঙ্গে দাও একটা ডিমকে ফাটিয়ে। এবং এই মিশ্রণটা যদি দেখো একটু বেশি গাঢ় হয়ে গেছে, কারণ ওটস একটু বেশি ল্যালল্যালে মতো থাকে এবং অনেক বেশি জলকে অ্যাবজর্ব করে নেয়, তাই তুমি এর মধ্যে প্রয়োজন অনুসারে যতটাতে তোমার ওই ব্যাটারটা তৈরি হবে, ওই রিবনের মতো উঠবে, সেই রকম ব্যাটার যতক্ষণ না তৈরি হচ্ছে তাতে একটু একটু করে দুধ দাও। এই দু ভালো করে মিশ্রণটা তৈরি করো, কলা, ওটস, ডিম আর ব্যাটারটা একটু নরম করার জন্য দুধ, এই মিশ্রণটা। এবং এর মধ্যে স্বাদ অনুসারে তুমি একটুখানি লবণ দিতে পারো। এইবার ভালো করে মিশ্রণটা তৈরি করো। তাওয়াতে তেল, তুমি ননস্টিক তাওয়াতে করলে খুবই কম তেল লাগবে, মাখন লাগবে, খুব কম লাগবে। একটু ব্রাশ করে নিলে, অয়েল বা বাটার একটুখানি ব্রাশ ব্রাশ করে নিলে, এবার একটা একটা হাতার সাহায্যে সেই ব্যাটারটা তুলে ওই তাওয়ার মধ্যে দিয়ে একটা ঢাকনা দিয়ে একটু বন্ধ করে রাখবে, তাহলেই দেখবে তৈরি হয়ে যাবে কলা ওটসের প্যানকেক। এবং ছোট ছোট আকারে তৈরি করে তুমি তোমার বাচ্চাকে কিন্তু টিফিনে দিতে পারো। এর ওপরে একটু মধু ছড়িয়ে দিতে পারো, নামিয়ে একটু মধু ছড়িয়ে এর ওপরে দিতে পারো, যাতে বাচ্চার মুখে একটু স্বাদ লাগে। একইভাবে তৈরি করতে পারো ভেজিটেবল প্যানকেক, যা কিন্তু খুবই প্রোটিন সমৃদ্ধ, পুষ্টিগুণে ভরপুর হবে। এখানে তুমি গাজর গ্রেট করে দিতে পারো, ক্যাপসিকাম দিতে পারো, টমেটো দিতে পারো, এই ধনেপাতা দিতে পারো। এই সমস্ত কিছু একটা পাত্র নাও, পাত্রের মধ্যে ছোট ছোট করে গাজর গ্রেট করে দাও, ক্যাপসিকাম ছোট ছোট করে কেচে কেটে দাও, ছোট্ট ছোট্ট করে পেঁয়াজ কুচি করে দাও। তার মধ্যে তোমার বাচ্চা যদি লঙ্কা খেতে অভ্যস্ত থাকে, কাঁচা লঙ্কা খেতে অভ্যস্ত থাকে, তাহলে অল্প একটু ছোট্ট কুচি করে কাঁচা লঙ্কা দিতে পারো। আদারওয়াইজ তুমি এটাকে বাদও দিতে পারো, স্কিপ করতেও পারো। এর মধ্যে ছোট ছোট করে টমেটো কুচি করে দাও। এছাড়াও তুমি যেগুলো মনে করছো যে এর মধ্যে দেওয়া যাবে, তোমার বাড়িতে অ্যাভেলেবেল আছে সবজি, সেগুলো কিন্তু ছোট ছোট টুকরো করে এর মধ্যে দিতে পারো। এবার তার মধ্যে একটু আটা দাও, একটু ডিম দাও এবং ব্যাটারটাকে একটু ঠিক একটু ঠিকঠাক করার জন্য, ঠিক ঠিক মতো করার জন্য তার মধ্যে বুঝে বুঝে তোমার পরিমাণ মতো একটু একটু করে দুধ দাও। দিয়ে ব্যাটারটা রেডি করো এবং তাওয়াতে একইভাবে ঘি বা মাখন বা অয়েল এটাকে ব্রাশ করো। ব্রাশ করে তুমি এটাকে কিন্তু ভেজিটেবল প্যানকেক হিসেবেও তৈরি করতে পারবে। এবার বলবো সেদ্ধ ডিম, টমেটো আর শসার স্যান্ডউইচের কথা। ডিমটাকে ভালো করে সেদ্ধ করে নাও, শসা আর টমেটো আর আলুও দিতে পারো তুমি যদি মনে করো। তাহলে এই তিনটে জিনিস, এই তিনটে সবজি তুমি চাকা চাকা করে গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নাও। আর ডিমটাও সেদ্ধ হয়ে গেলে ডিমটাকেও সুন্দর চাকা চাকা করে পাতলা পাতলা করে কেটে নাও। এইবার পাউরুটিকে ভালো করে ধারগুলো কেটে দাও, কারণ বাচ্চা তো ধারগুলো একটু শক্ত হয়, কড়কড়ে হয়, বাচ্চাদের খেতে একটু অসুবিধা হয়, তাই বাচ্চাদের ক্ষেত্রে ধারগুলো কেটে দাও। একটা পাউরুটির ওপর একটু বাটার ব্রাশ করো, বা নিচে তো একটু হালকা করে বাটার ব্রাশ করো, দিয়ে তার মধ্যে চাকা চাকা করা চাকা করা পাউর ডিমের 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 চাকা, শসার চাকা, টমেটোর চাকা, আলুর চাকা এগুলো পরপর দাও এবং আর একটা পাউরুটি তার উপরে চাপিয়ে দাও। এই পাউরুটিটার ওপরেও একটুখানি বাটার ব্রাশ করে দাও, এই নিচের পাউরুটিটার উপরেও একটু বাটার ব্রাশ করে দাও। এবং এইভাবে তুমি তোমার যদি তোমার ওটিজি থাকে ওটিজিতেও দিতে পারো, বা তোমার স্যান্ডউইচ মেকার থাকলে স্যান্ডউইচ মেকারেও দিতে পারো। দিয়ে ভালো করে এটাকে স্যান্ডউইচের মতো করে বানিয়ে নিয়ে মাঝখান থেকে ত্রিকোণ করে কেটে দাও, দিয়ে বাচ্চাকে সার্ভ করতে পারো। এটা বাচ্চারা খেয়েও মজা পাবে এবং তুমিও নিশ্চিন্ত থাকবে, কারণ এর মধ্যে তুমি দিয়েছো পুষ্টিগুণে ভরপুর। এই ছিল কম সময়ে কম খরচে তৈরি হয়ে যাওয়া বাচ্চাদের জন্য রেসিপি। বাচ্চারা কিন্তু সব সময় কোনো কিছু ফিল্টার নেই তাদের কাছে, ভালো খারাপ কোনো কিছুই তারা বোঝে না, তুমি কিন্তু বোঝো। তাই বাচ্চাদের খাবারের ক্ষেত্রে তা হতে হবে মজাদার, প্রেজেন্টেশনের ক্ষেত্রেও করতে হবে মজাদার, এবং মাথায় রাখতে হবে তা যেন হয় পুষ্টিগুণে ভরপুর। কারণ এই বয়সে তারা বাড়ন্ত অবস্থায় রয়েছে, তাদের ব্রেন, তাদের হাড়, সমস্ত কিছু মাসেল ডেভেলপিং স্টেজে আছে। তাই তুমি তুমি যদি তাকে ভুল খাবার দিয়ে ফেলো ভুলবশত, অজ্ঞাত অজ্ঞানের কারণে, না জানার ফলে, তাহলে কিন্তু তার পুষ্টির অভাব হবে, তার গ্রোথের ক্ষেত্রে কিন্তু সেটা ব্যারিয়ার হয়ে দাঁড়াবে। তাই এই ভুলটা নিশ্চয়ই তুমি করতে চাইবে না। তাই সচেতনভাবে তাকে খাবার পরিবেশন করো এবং দেখে নাও সারাদিনে সে কী কী খাবার খাচ্ছে, সব রকম পুষ্টি পাচ্ছে কিনা। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে, ততক্ষণ পর্যন্ত হাসি খুশি থাকো, সবাইকে নিয়ে খুব খুব ভালো থাকো।